ভারতের উত্তর পূর্বের অশান্ত রাজ্য মণিপুরে সহিংসতা থামার নামই নিচ্ছে না। এক বছরের বেশি সময় ধরে চলা জাতিগত সংঘাতে প্রাণ হারিয়েছে 250-এরও বেশি মানুষ, ঘরছাড়া 50,000-এরও বেশি। প্রতিদিনই অপহরণ, নির্যাতন, হত্যা আর ঘরবাড়ি পুড়িয়ে দেওয়ার খবর আসছে। অথচ এই ভয়াবহ পরিস্থিতি নিয়ে নরেন্দ্র মোদী একবারও মুখ খোলেননি। কিন্তু এবার হয়তো মোদীর নীরবতার আসল কারণ সামনে চলে এলো। মণিপুরের বিজেপি মুখ্যমন্ত্রী এন বীরেন সিং এর একটি অডিও রেকর্ড ফাঁস হয়েছে, যেখানে তিনি নিজেই স্বীকার করেছেন যে কুকিদের নিশ্চিহ্ন করতে তিনি মেইতেই সশস্ত্র গোষ্ঠী এবং কেন্দ্রীয় বাহিনীকে ব্যবহার করছেন। এই রেকর্ডিংয়ে মুখ্যমন্ত্রীকে বলতে শোনা যাচ্ছে, মেইতেইদের শক্তিশালী করতে সেনা ও মিলিশিয়াদের ব্যবহার করো, পাহাড়ে কুকিদের ওপর হামলা চালাও, বোমা মারো। এমনকি ধারণা করা হচ্ছে রাজ্যের এক গোপন বৈঠকে থাকা কেউই হয়তো এই ভয়ঙ্কর পরিকল্পনার রেকর্ড করে ফাঁস করেছে।
Amit ꯁꯥꯍꯅ ꯁꯤ ꯂꯥꯛꯑꯀꯥꯟꯗ, "ꯕꯤꯔꯦꯟ जी, हाँ सर, अरे तुम बॉम्ब मारता है?" <laughs> ꯇꯥꯕꯅꯦ, ꯌꯦꯡꯉꯨ, ꯅꯪ बॉम्ब मारता है ꯍꯥꯏꯅ꯫ ꯃꯤꯟꯁ ꯕꯣꯝꯁꯦ ꯑꯗꯨꯏ ꯅꯨꯃꯤꯠꯇꯒꯤ ꯃꯥ ꯕꯣꯝ ꯀꯥꯞꯄ ꯊꯤꯡꯉꯝꯕꯅꯦꯕ꯫ ꯃꯥꯅ "बॉम्ब मत यूज करना" ꯍꯥꯏꯅ DG ꯂꯣꯏ ꯀꯧ꯫ ꯑꯗꯨꯒ ꯑꯩꯅ ꯃꯥ ꯆꯠꯈ꯭ꯔꯀꯥꯟꯗ, "ओए, चुपके से करना है, ओपन नहीं करना है। ꯍꯪꯉꯨꯅꯦ, ꯅꯣꯏ ꯀꯃꯥꯟꯗꯣ ꯑꯗꯨꯒꯤ ꯐ꯭ꯔꯟꯠꯇ ꯇꯥꯕ ꯀꯃꯥꯟꯗꯣꯁꯤꯡꯗ ꯍꯪꯉꯨꯅꯦ꯫"
বিষয়টি সামনে আসতেই দেশ জুড়ে শুরু হয়েছে তীব্র বিতর্ক। সুপ্রিম কোর্ট ইতোমধ্যে ফরেনসিক পরীক্ষার নির্দেশ দিয়েছে। আর গণমাধ্যমের দাবি, পরীক্ষা করে দেখা গিয়েছে 93% কণ্ঠ মিলেছে এন বীরেন সিং এর সঙ্গে। যেখানে দেশ বিদেশে ঘুরে বেড়াচ্ছেন ভারতের প্রধানমন্ত্রী, সেখানে মণিপুরের এই সংকট নিয়ে তিনি একবারও সফর করেননি। বরং বিজেপির পক্ষ থেকে বারবার বলা হয়েছে, বিদেশি অনুপ্রবেশকারীরাই সহিংসতার জন্য দায়ী। কিন্তু এখন যে প্রমাণ বেরিয়ে এসেছে, তাতে স্পষ্ট, আসল ষড়যন্ত্রকারীরা সম্ভবত রাজ্যের ভেতরেই লুকিয়ে আছে। এই অডিও ক্লিপ প্রথম ছড়ানো হয় গত বছর, কিন্তু বিজেপি তখন এটিকে সাজানো বলে উড়িয়ে দেয়। এবার সুপ্রিম কোর্টের তদন্তের পর সত্য বেরিয়ে আসবে কিনা, সেটাই দেখার বিষয়। তবে মণিপুরের পরিস্থিতি যে ভয়াবহ, আর এর পেছনে কারা, তা নিয়ে ভারতের জনগণ নতুন করে ভাবতে বাধ্য হচ্ছে।